এখন স্টার্ট। একটি কপারের তারকে কপারের তারকে টেনে এক পার্সেন্ট বৃদ্ধি করা হলে বৃদ্ধি করা হলে রোধের বৃদ্ধি শতকরা কত হবে? শতকরা কত হবে? এটা হচ্ছে আমার প্রশ্ন, রোধের বৃদ্ধি। তো চলো আমি একটু প্র্যাকটিক্যালি তোমাকে বলি। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, এটার দৈর্ঘ্য টেনে কয় পার্সেন্ট বাড়াইছি? তাহলে আদি দৈর্ঘ্যটা আমি ধরলাম একশো মিটার। কত মিটার ধরছেন? এবার বাড়ানোর পরে আমার দৈর্ঘ্য কত হবে? একশোতে কটি বাড়াইছি? এক, তার মানে তো ওয়ান পার্সেন্ট বাড়ানো। তাহলে পরিবর্তিত দৈর্ঘ্য কত হলো? একশো এক। আচ্ছা, দৈর্ঘ্য বাড়ালে ক্ষেত্রফল কি হয়ে যায়? কমে যায়, তাই তো? দৈর্ঘ্য বাড়ালে ক্ষেত্রফল কত হয়? ধরলাম এর ক্ষেত্রফল এ, ওর ক্ষেত্রফল কত হবে? এর ক্ষেত্রফল কত হবে? এর ক্ষেত্রফল ধরলাম এ ড্যাশ। বড় তো এ বড় না এ ড্যাশ বড়? এ বড় আর এ ড্যাশ ছোট। কিন্তু দৈর্ঘ্য টানে যতই লম্বা করি আয়তন আমার ওই ক্ষেত্রে কত থাকবে? যতই লম্বা করি, দল অবস্থায় যে আয়তন, লম্বা করা অবস্থায় আয়তন সেম। তাহলে অবস্থায় আয়তন কত? এ ইন্টু একশো। এ অবস্থায় আয়তন কত? এ ড্যাশ ইন্টু একশো এক, তাই তো? তাই তো। আচ্ছা, এটা যদি এ ওয়ান হয়, এটা যদি এ টু হয়, কোনো সমস্যা আছে? তাহলে বলো তো দেখি, এটি আমি কত লিখবো? এ ওয়ান ইন্টু একশো, আর এটা লিখবো এ টু ইন্টু একশো এক। এবার যদি আমি লিখি, দেখো তো একটু কি, A one divided by A two, A two, তাহলে কত হবে নি? তাহলে আমি লিখবো দেখো A one divide by A two, A two নিচে নিয়ে আসছি, তাহলে ওখানে কত আছে? একশো এক ডিভাইড বাই একশো। বুঝছো নাকি বোঝনি? আয়তন সেম করে এই কার্ড নিয়ে তো লিখতে পারি, পারি তো? আচ্ছা, এটার রোধ কত? আর ওয়ান। এটার রোধ কত? আর টু। তো বলো তো দেখি আর ওয়ান কত লিখবো? দেখো আর ওয়ান সমান সমান রো রো ইন্টু এল একশো ডিভাইডেড বাই এ, এর মান কত জানি না, তাহলে লিখবো এ ওয়ান, এর প্রস্থ থেকে বল কত ধরছি? এ ওয়ান। এবার এর থেকে কত লিখবো? আর টু সমান সমান কত লিখবো? রো। যেহেতু দুটোর উপাদান সেম, টানার আগেও যার টানার পরেও, তামাকে টানে লম্বা করলে কি সোনা হয়ে যায় নাকি? উপাদান তামাই তো থাকে নাকি? তাহলে আপেক্ষিক রোধ যতক্ষণ উপাদান সেম তখন আপেক্ষিক রোধ সেম। তাহলে এবার আপেক্ষিক রোধ রো, দৈর্ঘ্য একশো এক ডিভাইডেড বাই ক্ষেত্রফল এ টু। এদিকে তাকাও, এ এদিকে তাকাও, ক্ষেত্রফল এ টু, তাই তো, তাই না? এবার যদি এটা এক নম্বর সমীকরণ দেই, এটা যদি দুই নম্বর সমীকরণ দেই, দুইকে এক দিয়ে ভাগ করলে কত হয় দেখি তো? দুই ভাগ এক থেকে পাই। তো বলো আর টু কত ভাগ কত করছি আমি? দুই নম্বর সমীকরণ ভাগ এক নম্বর সমীকরণ থেকে পাই, কি পাই? আর টু সমান সমান ভাগ করেছি কিন্তু, আচ্ছা ওইভাবে ভাগ করি, একবারে না লিখি। R two divide by R one সমান সমান আগে কে লিখবো আর টু, তাহলে রো আগে তো আর টু লিখবো, বুঝিচ্ছ না? রো ইন্টু একশো এক divided by A two divided by rho into একশো ডিভাইডেড বাই এ ওয়ান। এটা তো বুঝছো, এটা আবার পোলাপান তাকিয়ে থাকে করলো কি। এবার এই ভাগ চিহ্নটা কি করে দেবো, গুণ, আর উল্টে দেবো। এটা দেখো কত হয়, রো ইন্টু একশো এক divided by A two into ওপরে দাও এ ওয়ান, তারপরে কত হচ্ছে রো ইন্টু একশো এক সরি একশো, তাহলে এখানে রো রো থাকিচ্ছে কি একশো এক ডিভাইডেড বাই একশো ইন্টু ওপরে আছে এ ওয়ান, নিচে আছে রেশিও হয়, তাহলে A one by A two ratio কত? তাহলে আমি এটি লিখতে পারি একশো এক ডিভাইডেড বাই একশো, দিতে পারি কি পারি না? এই ফলাফল দেখো একটু, দেখো দেখো দেখো, অতএব আর টু সমান সমান হবে কত? দেখো আর টু সমান সমান আমার হবে, এটা থেকে আসবে জিরো পয়েন্ট জিরো টু, কত আসবে answer? Zero point zero two, দেখার দরকার নাই, এটাই আসবে zero point zero two R one, বুঝছো না বোঝনি? তাহলে এর রোধ যদি আর ওয়ান হয়, পরবর্তীতে এর রোধ হবে কত? Zero point zero two R one, এটা হবে। ব্যাপারটা কি ক্লিয়ার? এটা হবে, বিষয়টা কি ক্লিয়ার? আচ্ছা রোধের বৃদ্ধি কত হচ্ছে? রোধের বৃদ্ধি, তাহলে রোধের বৃদ্ধি কত? চেক it, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, ডেল আর, এটা সমান আমি কত লিখবো? R two minus R one, R টুর মান কত? জিরো পয়েন্ট, আমি মনে ভুল লিখছি, one point zero two, one point zero two কত হবে? ওয়ান পয়েন্ট জিরো টু, এখানে হবে ওয়ান পয়েন্ট জিরো টু, তাহলে এখানে আমি দেখো একটু one point zero two minus sorry R one minus R one, তাহলে এখান থেকে আমি বাদ দিলে কত হচ্ছে? Zero point zero two R one. এই এই বৃদ্ধিটা হয়েছে আর টু থেকে না আর ওয়ানের থেকে? আগে কি ছিল? আর ওয়ান, আর ওয়ান ছিল না আগে? তাহলে যে কোনো বৃদ্ধি শতকরা বের করতে চাইলে আদি থেকে কম্পেয়ার করতে হয় না, আদি থেকে কম্পেয়ার করতে হয় না? আগে কত ছিল? আর ওয়ান, তাহলে আর ওয়ান থেকে বৃদ্ধি হয়েছে কত? এত পরিমাণ। তাহলে আর ওয়ান রোধ থেকে আর ওয়ান থেকে বৃদ্ধি হয় কত? বৃদ্ধি বৃদ্ধি হয় কত? Zero point zero two R one. একশো থেকে বৃদ্ধি কত হবে? একশো থেকে বৃদ্ধি যেটা হবে সেটা তো শতকরা zero point zero two R one divided by R one, ওপরে হবে ইন্টু একশো, হবে কি না? বিষয়টা কি ক্লিয়ার? তাহলে এখন একটু খেয়াল করো, আর ওয়ান আর ওয়ান কাটা, টু পার্সেন্ট, কয় পার্সেন্ট? দুই পার্সেন্ট। দাঁড়াও, কথা আছে। দৈর্ঘ্যটারে কয় গুণ বৃদ্ধি করা হয়েছে?
এক পার্সেন্ট। এক পার্সেন্ট বৃদ্ধি করলে রোধ হতো কয় পার্সেন্ট তুমি জানো? রোধ কয় পার্সেন্ট হতো তুমি জানো? পরবর্তীতে রোধ কয় পার্সেন্ট হতো তুমি জানো? তিন পার্সেন্ট। তার থেকে এক পার্সেন্ট কি হয়ে গেল? বা তাহলে থাকলো কত? দুই পার্সেন্ট। আচ্ছা যদি না বোঝো এখান থেকে একটু চিন্তা করো। দেখো আমি যদি দুই পার্সেন্ট বাড়াতাম তাহলে কি হতো? কোন জায়গায় চেঞ্জ হতো বলো? দুই পার্সেন্ট যদি বাড়াতাম তাহলে কোথায় চেঞ্জ হতো? এটা হচ্ছে একশো দুই, তাই তো? এটিও আসতো কত? একশো দুই, একশো দুই, নিচে একশোই থাকতো। তাহলে এখানে আসতো কত? একশো দুই ইন্টু একশো দুই ভাগ এটা দিলে সম্ভবত হতো one point zero zero six. Check it, একশো দুই গুণন একশো দুই ভাগ ও দুই পার্সেন্ট হচ্ছে তো zero zero one point zero four, তাহলে এটা আসছে কত? ওয়ান পয়েন্ট জিরো ফোর। বাদ দিলে কত আসতো এখানে? Zero point zero four. Percentage আসতো কত? চার পার্সেন্ট। কত আসতো? চার পার্সেন্ট। তাহলে এক পার্সেন্ট থাকলে কত আসে? এক পার্সেন্ট থেকে কত আসে? বৃদ্ধি কত আসে? দুই পার্সেন্ট রোধের বৃদ্ধি। দুই পার্সেন্ট থেকে কত আসে? চার পার্সেন্ট। তিন পার্সেন্ট থেকে কত আসে? ছয় পার্সেন্ট। চার পার্সেন্ট থেকে কত আসবে? আট পার্সেন্ট। আচ্ছা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট থেকে কত আসবে বলো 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 বলো? Zero point two percent. আমি যদি দৈর্ঘ্য এত পার্সেন্ট বৃদ্ধি করি তাহলে রোধের বৃদ্ধি কত হবে? রোধের বৃদ্ধি কত হবে? আগে ছিল কত? এ এক পার্সেন্ট রোধ সাপোজ, পরে বাইরে কত হলো? দুই, পরে কত হলো? বৃদ্ধি পাইছে রে, পরে কত হয়েছে? তিন পার্সেন্ট। আগে ছিল কত? দুই, হলো বৃদ্ধি হলো কত? চার, তাহলে বাড়লো কত? ছয়। আগে ছিল কত? তিন, বাড়লো কত? ছয়, আসলে হসে কত? নয়। বিষয়টা কিন্তু এমন। যাই হোক, তোমরা এভাবে চিন্তা করবা কি এক পার্সেন্ট বাড়লে কত হবে? দুই, দুই পার্সেন্ট হলে কত হবে? রোধের বৃদ্ধি চার, তিন পার্সেন্ট হলে রোধের বৃদ্ধি কত হবে? এটা হচ্ছে রোধের বৃদ্ধি, আর চার পার্সেন্ট হলে আট পার্সেন্ট, এটা হলে এটা, এটা হচ্ছে রোধের বৃদ্ধি, আর এটা হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি, এটা হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি, আর এটা হচ্ছে রোধের বৃদ্ধি। আরে না, দৈর্ঘ্য কত গুণ বৃদ্ধি হলো? এটা দৈর্ঘ্য ছিল একশো, এটা দৈর্ঘ্য হলো একশো এক, কত গুণ বৃদ্ধি হলো বলো? এ কত গুণ বৃদ্ধি হলো? হট গুণ বোঝো না, রেশিও অনুপাত। ভাই ছিল দুই মিটার হলো চার মিটার, কয় গুণ বৃদ্ধি করছি? দুই গুণ। কেমনি পাইছি? চার ভাগ দুই। ছিল চার মিটার হলো ষোলো মিটার, কয় গুণ বাড়ছে?
কেমনে? ষোলো ভাগ চার ছিল একশো, হলো কত? এ এন এর মান কত? বৃদ্ধি কত হলো? একশো এক ভাগ আহা হা কত হয়? এইবার হলো কাহিনী ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, এটা তো এর মান ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, এটা তো কাহিনী। দেখো আরেক ভাবে, আরেক ভাবে, এটা তো কাহিনী, এটা কিসের মান? এন এর মান। তাহলে পরিবর্তিত রোধ কত বি? আর ড্যাশ সমান সমান এন স্কোয়ার ইন্টু আর, সূত্রতে দেখেছিলাম কালকে। তাহলে এন মান কত? জিরো পয়েন্ট চি চি ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, তারপর স্কোয়ার ইন্টু আর, এটা বুঝিচ্ছ কিনা? সংক্ষেপে বুঝিচ্ছ কিনা? তাহলে এটা কত হলো বলো দেখি? One point zero two, one point one point one point zero two R, ইডি তো আর টু আর ওটাই তো আর ওয়ান, তাই না? ভাই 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 ভাই, এই যে সম্পর্কটা পাইছি কোত করে ওটি এনে বার করে একেবারে কতগুলো বাদ দিয়েছি, ওটা পাইছি। তাহলে রোধের বৃদ্ধি কত বলো তো দেখি, বৃদ্ধি কত? তাহলে আমরা কি করবো বোঝো না? এটা কি আর টু, আর এর কত? আর ওয়ান, তাহলে বৃদ্ধি কত বাড়ছে কত? তাহলে এর থেকে কি করা লাগছে? বিয়োগ দেওয়া লাগছে, কত বাদ দেওয়া লাগছে? তাহলে ওয়ান পয়েন্ট না না একের থেকে বাদ, ওয়ান পয়েন্ট জিরো ওয়ান কেমন হবে? কত বাদ? আরে বোঝেন, আরে ডেল আর কত? R del R, R dash minus R, তাহলে আর ড্যাশ মানে কত? One point zero two R minus R, তাহলে কত হচ্ছে? Zero point zero two R, তাই না? আগে কত ছিল? আর, তাহলে আর থেকে বাড়লো কত? ছি ছি zero point zero two R, একশো থেকে বাড়বি কত? Zero point zero two R into hundred divided by R, কাটে কুটে দুই পার্সেন্ট। এইভাবে তো চিন্তা করা যায়, সংক্ষেপে যায় কি যায় না? যায়। এইটা আমি সংক্ষেপ শর্টকাট সূত্র দিয়েছিলাম তো, এবং এই সূত্র প্রমাণও করেছি আমি ক্লাসে, প্রমাণও করেছি, ওই বোর্ডে প্রমাণও করছি, এবং আগামী দিনও প্রমাণ করছিলাম আমরা। এভাবে তো তুমি চিন্তা করতে পারো, এনটা বার করে নিয়ে, তাহলে তো এত ভাবনার তো দরকার নাই, এটা ডিটেলস আর ওটা শর্টকাট। প্রথমে আমরা কি করব? এনটা বার করব, এরপর কি করব? শর্টকাট সূত্র দেব, দিলে এখান থেকে কি হবে? আর ড্যাশ সমান one point zero two R, এরপরে আর ড্যাশ মানে পরিবর্তিত রোধ, আগে ছিল কত? আর, তাহলে এটা কত হচ্ছে? ডেল আর কত হচ্ছে? R dash minus R, R ড্যাশের মান কত? Zero point zero two R, তাহলে zero point zero two R minus R, তাহলে এটা হচ্ছে রোধের বৃদ্ধি কত থেকে হলো? আগে কত ছিল? আগে আগে আর ছিল, তাহলে আর থেকে বৃদ্ধি হলো ওইটা, একশো থেকে বৃদ্ধি কত হবে? ওটাই আমার অ্যান্সার।